নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বছরের প্রথম অমাবস্যা তথা পৌষ বকুল অমাবস্যার দিন করণীয় তিনটি লবঙ্গ দিয়ে একটি বিশেষ উপায়ের কথা বলবো, যেটি অতি প্রাচীন এবং চমৎকারী উপায়। জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি পেতে শীঘ্রই এই উপায়টি আপনাকে করতেই হবে। সাথে এই উপায়ের মাধ্যমে আপনি মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপাও পেতে পারেন, যার ফলে আপনি হবেন ধনপতি, আপনার জীবনে খুশিতে ভরে উঠবে। এবং 2024 সালের এই পৌষ অমাবস্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ, যা আগামী 10ই জানুয়ারি সংগঠিত হবে এবং 11ই জানুয়ারি সেই অমাবস্যা তিথি শেষ হবে। বলা হয়েছে প্রায় 132 বছর পর এই পৌষ বকুল অমাবস্যা দেখা যাবে, যেখানে একই সঙ্গে 62 রকমের শুভ যোগ একই সাথে সংগঠিত হচ্ছে, যে কারণে এই অমাবস্যার গুরুত্ব বা মাহাত্ম্য অত্যন্তই বৃদ্ধি পেয়েছে। যদি এই অমাবস্যার দিন পাঠ সাধনা ভোজন করা যায়, তাহলে কোনো ব্যক্তি তার হাজার গুণ বেশি ফল পান, কখনোই তা বিফলে হয় না। এবং সমস্ত তন্ত্র সাধকরা এই অমাবস্যার রাতের জন্যই দীর্ঘ অপেক্ষা করে থাকেন তাদের বিভিন্ন ফল প্রাপ্তির জন্য এবং সাধনার জন্য। তাই আপনারাও এই বকুল অমাবস্যার দিনটিকে হাতছাড়া হতে দেবেন না। অতি প্রাচীন এই তিনটি লবঙ্গের উপায় এই অমাবস্যার দিন অবশ্যই করুন, দেখবেন হাতে নাতে তার ফল পাবেন। বন্ধুরা, তার জন্য 10ই জানুয়ারি সন্ধ্যায় আপনারা অমাবস্যা তিথি লাগবার পর আপনার গৃহের যে স্থানে মা লক্ষ্মীর মূর্তি বা পটচিত্র আছে সেখানে যান। তারপর একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর সামনে প্রজ্বলিত করুন এবং মা লক্ষ্মীর আসনের পাশে একটি লাল কাপড় বিছিয়ে নিয়ে তার উপর 4টি লবঙ্গ, 3টি কর্পূর ও এক মুঠো ধনে রেখে তারপর সব জিনিসগুলিকে লাল কাপড়ে বেঁধে একটি পুঁটলি বানিয়ে নিন এবং সেই পুঁটলিটি আপনার হাতে ধরে মা লক্ষ্মীর বীজ মন্ত্র ওম মহালক্ষ্মী এটি 11 বার পাঠ করতে হবে। এবং এই মা লক্ষ্মীর বীজমন্ত্র পাঠ করার পর পুটুলিটি অভিমন্ত্রিত হয়ে গেছে মা লক্ষ্মীর দ্বারা। তারপর পরের দিন অমাবস্যা তিথি ছাড়বার পর আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ হয়ে মা লক্ষ্মী দ্বারা অভিমন্ত্রিত সেই লাল পুটুলিটি আপনার বাড়ির আলমারির দক্ষিণ স্থানে রেখে দিন। এবং এমনটি করলে আপনার জীবনে কখনোই ধন সম্পত্তির অভাব ঘটবে না এবং আপনি খুব শীঘ্রই হবেন ধনবতী। এবং এটা হতেই হবে, কেননা এই পৌষ অমাবস্যা বা বছরের প্রথম অমাবস্যা অন্যান্য অমাবস্যার থেকে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এই মহা চমৎকারী এই প্রাচীন লবঙ্গ টোটকাটি শুধু বছরের প্রথম অমাবস্যাতেই করা হয় এবং ফল অবশ্যই সকলেই পান। তারপর যে উপায়টি করবেন সেটি হলো, আপনি একটি পিতলের ঘটি বা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে 3টি লবঙ্গ দেবেন। তারপর সন্ধেবেলায় আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ির ছাদে জলপূর্ণ লবঙ্গ দেওয়া ঘরটি বাড়ির ছাদে রেখে দেবেন। পরের দিন অমাবস্যা তিথি ছাড়বার পর স্নান করে সেই ঘরটি নিয়ে আসবেন। তারপর সেই ঘটের থেকে লবঙ্গ তিনটি তুলে নিয়ে লাল কাপড়ে মুড়ে আপনার পার্স বা মানিব্যাগে রেখে দেবেন। যাদের জন্মকুণ্ডলিতে শুক্রস্থান দুর্বল তারা এই কাজটি অবশ্যই করবেন, কেননা আমরা সকলেই জানি সুখ, সৌভাগ্য, স্বাচ্ছন্দ্য, ধনসম্পত্তির প্রতীক হলেন দেবগুরু শুক্র। তাই শুক্রদেবকে যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে বর্ষ 2024-এর এই অমাবস্যা তিথিতে আপনারা কিন্তু হাতে নাতে তার ফল পাবেন। কেননা মানুষের স্বাচ্ছন্দ্য, সুখ, ধনসম্পত্তি এই সব কিছুই দেন হচ্ছে শুক্রদেব। তাই এই দিন অবশ্যই এই উপায়টি করতে হবে। এছাড়াও যদি আপনি চান আপনার ভাগ্য আপনার সাথে থাকুক এবং নবগ্রহ আপনার ওপর বর্ষিত হোক বা তাদের আশীর্বাদ প্রাপ্ত করতে চান বা রাহু কেতুর আশীর্বাদও পেতে চান, সেক্ষেত্রে কিন্তু এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুর পূজা করবেন। ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই ক্ষীরের প্রদীপ জ্বালাবেন এবং তাতে একটি লবঙ্গ দিতে কিন্তু ভুলবেন না, কেননা রাহু ও কেতু একমাত্র ভগবান বিষ্ণু শান্ত করতে পারেন এবং তার দ্বারাই তিনি বশীভূত হন। তাই অবশ্যই এই উপায়টিও আপনারা করবেন এবং ভগবান বিষ্ণুর জপ মন্ত্র ওম বাসুদেবায় এই মন্ত্রটি 11 বার পাঠ করতে হবে এবং অবশ্যই যদি পারেন রাত্রি জাগরণ অবশ্যই করবেন এবং হরিনাম সংকীর্তন পাঠ করবেন এবং অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের কম্বল, শীতের পোশাক, খাবার এগুলি দান করবেন। এতে ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন। এবং আরেকটি উপায় আপনারা এই দিন অবশ্যই করতে পারেন, সেটি হলো আপনার বাড়ির তুলসী মঞ্চে একটি 1 টাকার কয়েন এবং 3টি লবঙ্গ হাতে নিয়ে নেবেন। তারপর তুলসী মঞ্চের সামনে গিয়ে আপনি ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনার সমস্ত মনস্কামনা বা ইচ্ছা তাকে জানাবেন। তারপর তুলসী মঞ্চের মাটিতে সেই একটি 1 টাকার কয়েন এবং 3টি লবঙ্গকে পুঁতে দেবেন। তারপর যখন দেখবেন যে আপনার মনোবাঞ্ছা বা মনস্কামনা পূরণ হয়ে গেছে, তখন সেই তুলসী মঞ্চ থেকে সেই 1 টাকার কয়েন এবং 3টি লবঙ্গকে তুলে নিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। এবং এই অমাবস্যা তিথিতে এই উপায়টি করলে দেখবে আপনার যে মনোবাঞ্ছা সেটি অবশ্যই পূরণ হবে।
কেননা ভগবান বিষ্ণু এতে প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন। এবং এই বকুল অমাবস্যার দিন আপনি যদি চান আপনার বাড়ির পরিবেশ ভালো থাকুক বা বাড়ি থেকে সমস্ত বাস্তুদোষ, নকারাত্মক ঊর্জা দূরীভূত হোক, সবার শরীর সুস্থ থাক, তার জন্য আপনি এই পবিত্র বকুল অমাবস্যার দিন বাড়ির চারিদিকে প্রদীপ বা দিয়া প্রজ্বলিত করুন। বিশেষ করে বাড়ির সদর দরজা, ঠাকুর ঘর, তুলসী মঞ্চ, উঠান এবং ছাদে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে কিন্তু ভুলবেন না এবং প্রত্যেকটি প্রদীপেই লবঙ্গ অবশ্যই দেবেন, কেননা লবঙ্গ ধোয়া অত্যন্তই শুদ্ধ, যা আশেপাশে বা বাড়ির আনাচে কোনাচে যদি নকারাত্মক ঊর্জা থেকে থাকে, লবঙ্গের ধোয়া সেগুলিকে দূরীভূত করে এবং যদি নকারাত্মক ঊর্জা আপনার জীবন বা বাড়ির ওপর না থাকে তাহলে অনায়াসেই আপনি সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন এবং রোগ শোক থেকে আপনি চিরতরে দূরে থাকবেন। তাই অবশ্যই এই বকুল অমাবস্যার দিন অতি প্রাচীন লবঙ্গের এই মহা কার্যকরী টোটকা বা উপায় করতেই হবে। দেখবেন হাতে নাতে তার ফল পাবেন, কেননা অমাবস্যার দিন করা যে কোনো কাজই বিফলে যায় না। বন্ধুরা, আজকের মতো এটুকুই। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।